রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালায় গেল, শহর বানু ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী, ওরা দিয়ে আমাদেরকে মালা দিয়া রিসিভ করার কথা, ওদের হাতের মধ্যে কেন তলোয়ার, ধুলাই দূষিত কেন কারবালার ময়দান? এমন ভাবে ঘোড়াগুলা নিয়ে আসতেছে, ওরা মনে হয় একটা পক্ষ, আমরা মনে হয় আর একটা পক্ষ। আজকে তো সবাই এক পক্ষ থাকার কথা, একটা এই পক্ষটার নাম হলো আল্লাহ এবং রাসূলের পক্ষ, কিন্তু ওরা যেইভাবে আসতেছে মনে হয় যেন তারা নবীর আওলাদের সঙ্গে প্রতিপক্ষ বানাইয়া নবীর আওলাদের বিরুদ্ধে যেন দাঁড়াইতাছে। ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও শহর বানু, তুমি কথা বলো না, নামাজ যেমন ফরজ পর্দা করো তেমন ফরজ। হাতের মধ্যে তলোয়ারটা নিলাম, একটু খেজুরের ডাল থেকে ডালগুলা কাটলাম। ও শহর বানু, তাঁবুগুলা দাও, একবার মরুভূমির বালির মধ্যে গাছগুলা বসাও, বসায়া তাঁবু বানাইয়া তোমরা তাদের সামনে যাবে না, এরা তোমাদের পরপুরুষ, তোমাদের জন্য নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। এবার তাঁবুটা টানাইয়া শহর বানুকে তাঁবুর ভিতরে ঢুকাইয়া দিল, এবার সকিনারে তাঁবুর ভিতরে ঢুকাইয়া দিল, জৈনবের তাঁবুর ভিতরে ঢুকাইয়া দিল। ও বন্ধুরে আমার, ও বন্ধু, কি ভাষায় আপনাদেরকে কারবালার বয়ান শোনাবো? আজকে ওয়াজটা ঘটনা হিসেবে শুইনেন না, এমন একটা জিদ গায়ের মধ্যে ধারণ করবেন, কেউ যদি হককে দাহন করার জন্য চলে আসে, আমরা ইমাম হুসাইনের মতন মাঠে জাহান্নামে পড়ব। কেউ যদি গৌর গোবিন্দের চরিত্র নিয়ে সামনে আসে, আমরা বাবা শাহজালালের উত্তরসূরিরা তাদেরকে রুখে দিব। কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা ভাবনা কইরা আমার কথাগুলো শুনতে হবে, আর ডানে বামে যাওয়া যাবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চলো তুমি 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 তাঁবুর ভিতরে চলে যাও। এবার ঢুকাইয়া দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান, যে ছেলেটা হলো বড় সন্তান, বড় সন্তানটার নাম হলো আলী আকবর, মেজ সন্তানটার নাম হলো আলী আওসাদ, ছোট সন্তানটার নাম হলো জৈন হযরতে আলী আসগর। ও বন্ধু, বন্ধুরি, এবার আলী আকবর বড় ছেলেটা কি কয় জানেননি? ডাক দিয়া বলে, আব্বা, ওরা দিয়ে আমাদেরকে মারার জন্য আসতেছে। ও বাবা, সন্তানের সামনে বাবার গলার দিকে ছুরি চালাইবো, এটা আমি কোনোদিন সহ্য করতে পারবো না। এবার একদিন টাইমে ডাক দিয়ে কয়, ও বাবা, ওরা যদি আমাদেরকে ফুলের মালা দিয়া রিসিভ না কইরা আমাদেরকে যদি তারা এখানে মারার জন্য আসে, আর নবীরা নবীর বংশরে যদি ধ্বংস করার জন্য তারা সামনে আগায়, তাইলে আমরা আমি আমি আপনাকে সামনে যেতে দেব না, আমি আপনার বড় সন্তান হিসাবে তাদের সঙ্গে আমি লড়াই করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বাবা, না না না, তুমি সামনে যাইও না। কারণ কেন যাব না? কয়, বাবা, আমার আপনি অনুমতি না দিলে তো মদিনার নবী কষ্ট হবে। ও বাবা, আপনি আমার অনুমতি দিন।
না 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 না। এই কথা বলার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা তুমি যাইতে পারবা না। কই আমার নাভি থেকে নিচ পর্যন্ত যেই অংশটা অংশটা পাইছি আমার নানার মতো, আর বুক থেকে মাথার তালু পর্যন্ত এই অংশটা পাইছে তোমার চাচা ইমামে হাসান পাইছে ডাইরেক্ট আমার নানার মতো। এই ও আলী আকবর, আমাদেরকে দেহ দিয়া সৌন্দর্য ভাগ করছে, তোমার মধ্যে একটা নিয়ামত দিছে আমার আল্লাহ, কারণ তোমার কণ্ঠটা শুনতে ডাইরেক্ট আমার নানার মতো। আলী আকবর, তুমি যখন আমার ডাক দাও মনে হয় যেন আমার মদিনা নানা ডাক দিছি। ও আলী আকবর, তুমি যাইও না। এবার আলী আকবর ডাক দিয়া কয়, বাবা আমি যদি না যাই আপনার আপনার উপরে বিপদ। ওরা হককে দাফন করার জন্য সামনে বাড়ছে, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ না কইরা যদি আমি নিজের গুটাইয়া রাখি, আপনি জবাব দেন, আপনার নানা কি খুশি হবে না বেজার হবে? কই বেজার হবে। আপনি কি চান আমি যুদ্ধের ময়দানে না যাইয়া আপনার নানার আমি কষ্ট দেই? আপনার নানার যদি আমি কষ্ট দেই আমি কেমনে মুখ দেখাবো? ও বাবা মেহেরবানি করে আমার অনুমতি দেন। এই কথা বলার পর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা রে, ও বাবা ঠিক আছে, তুমি যুদ্ধের জামা গায়ে লাগাও। যুদ্ধের জামাটা গায়ে লাগালেন, এই হাতের মধ্যে তলোয়ারটা নাও, হাতের মধ্যে তলোয়ারটা নিলেন। নেওয়ার পরে তিনি রওনা হয়ে যাবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বাবা বাবা, তুমি যখন যুদ্ধের ময়দানে যাবা, আলবিদা বলার পরে আমার বাবা কইয়া ডাক দিবা, আবার কথা দাও না, যুদ্ধের মাঠ থেকে ফিরে আইসা তুমি আমার আবার বাবা কইয়া ডাক দিবা, কারণ আমার নানা জানের কণ্ঠের আওয়াজটা শুনতে বড় ভালো লাগে। এই কথা বলার পরে ডাক দিয়া বলে, ঠিক আছে বাবা, আমার বিদায় দেন। যেই মাত্র হাতের মধ্যে তলোয়ারটা লইয়া গো বিদায়টা নিয়ে গেছে, ওই মুহূর্তে যুদ্ধের ময়দানে যখন গেল, এক শ্রেণীর মানুষ বলতেছে হুসাইনের পোলা আসতেছে, এবার তার শেষ করে দিতে হবে, তার কণ্ঠটা তো শুনতে নবীর মতন, এই কণ্ঠটাকে ধ্বংস করে দিতে হবে। একটা কথা মনে রাখবেন, দেখবেন কোনো মানুষ যখন তার বাপার সঙ্গে পারে না, তার সন্তান দিয়া জাল মিটায়, এমন কিছু লোক সমাজে আছে না নাই? ইমাম আলী মুকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান যেই মাত্র যুদ্ধের ময়দানে যাবে, ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে গেল। আপনারা জবান খুলে বলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? আর জোরে জোরে কোনা, গায়ের জোর না বেলায়েতের জোর? ও বন্ধু, তুমি চর্ম চক্ষু নিয়ে ঘুমায় যাও, কিন্তু যারা বেলায়েতের পাওয়ার সম্পন্ন এরা চোখ বন্ধ করে থাকলেও তারা দেখার ক্ষমতা আছে না নাই? হায় রে ইমাম আলী আকবর যুদ্ধের ময়দানে গেছে গো, হাতের মধ্যে তলোয়ারটা লইয়া তিনি এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, তার ডানে আসলেও পারে না, বামে আসলেও পারে না, সামনে আসলেও কেউ পারে না, পিছনে গেলেও পারে না। গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর? ও উস্কানের বাবা, কি ভাষায় আমি ওয়াজ করব, কি ভাষায় কথা বললে আপনার মনটা কারবালায় যাবে? আরে বাবা বাবা বাবা, ও বাবা, কিছুদিন আগে দেখছুনি ইসরায়েলে যে আক্রমণ করছে ফিলিস্তিনের মধ্যে, ফিলিস্তিনি বাংলাদেশের পক্ষ থেকে অনেকে খাবার নিয়ে গেছে, আমি গুনাহগারও কিছু খাবার পাঠাইছি, আমিও টাকা পাঠাইছি, যতটুকু তৌফিক আছে আমি মানবতার একটা অংশ হিসাবে আমি পাঠাইছি। আরে দেখছনি তথ্য প্রযুক্তির যুগে ইসরায়েলে আক্রমণ করছে ফিলিস্তিন, গাজার মুসলমানদেরকে বাংলার জমিন থেকে নিয়মিত খাবার পাঠাইতেছে। আরে আমি তো কই, এই যে রাত্রে বারোটার পরে এই মানুষগুলো যেইভাবে বৈশা বৈশা ওয়াজ শুনতেছে, এই মুহূর্তে যদি কারবালা হইতো, তাই আর ইমামে আলী মুকামের জন্য যদি তারা পানি বন্ধ করে দিত, এই বাংলার জমিনের পাক পাঞ্জাতনের পাগলগুলো বিমান দিয়া উইরা যাইয়া ইমামে আলী মুকামের মুখের মধ্যে পানি ঢাইলা দিত। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো। আমার যুবক ভাইয়ারা খুব মনোযোগ দিবেন, কি ভাষায় ওয়াজ করব। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইমামে আলী আকবর যখন যুদ্ধের ময়দানে গেল, এবার বিয়াদবেরা কি করছে জানেননি? ডান দিকে পারে না, বাম দিকে পারে না, সামনে পারে না, পিছনে পারে না। একটা বিয়াদব এই কণ্ঠনালীর মধ্যে এমন জোরে একটা আঘাত করলো, এবার কণ্ঠ দিয়ে আর আওয়াজ আসে না রে। ডাক দিলে অর্ধেকটা আওয়াজ কণ্ঠের ছিদ্র দিয়া বের হয়ে যায়। হঠাৎ কইরা বাবার কথা মনে হয়ে গেছে, বাবা যে বলল একবার আইসা বাবারে বাবা বলে ডাক দেওয়ার জন্যে, ইমামে আলী আকবর দৌড়াইয়া বাবার কাছে চলে গেল। বাবার কাছে যাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ডাক দিয়া বলে, ও বাবা, আমি আপনার সঙ্গে ওয়াদা করছিলাম আপনার কাছে এসে আমি কথা বলবো, বাবা বলে ডাক দিব, এই জন্য ডাক দেওয়ার জন্য এসেছি। এবার ডাক দিয়া বলে, ও আলী আকবর, তুমি যুদ্ধে যাওয়ার সময় কত সুন্দর করে আমার ডাকতা, এখন দিকে ডাকটা অর্ধেকটা বেরিয়ে যায়, কারণ কি? ও বাবা, ও বাবা, ও বাবা, ওরা আমার কণ্ঠনালীর মধ্যে এমন একটা তীরের আঘাত করছে, আমার কণ্ঠটা ছিদ্র করে ফেলাইছে, আমি আগের মতো ডাক দিতে পারি না, অর্ধেকটা ডাক আমার ছিদ্র দিয়া বের হয়ে যায়। ও বন্ধু, এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মর্মাহত হলেন, ওরা কিভাবে অ্যাটাক করলো, একের পর এক এক একজনকে বিদায় করে দিচ্ছে। এবার এই মুহূর্তে সন্তানটা বাবার কাছে ডাক দিয়া কয়, ও আব্বু, জীবনে আপনার কাছে কিছু চাই নাই, আজকে আমাকে আবার যুদ্ধের ময়দানে যেতে হবে, শাহাদাতের নাজরানা আমার জন্য অপেক্ষা করতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বাবা, যুদ্ধের ময়দানে শাহাদাতের নাজরানা আমার জন্য অপেক্ষা করতেছে। ও বাবা, জীবনে আপনার কাছে আমি কিছু চাই নাই, আজকে একটা জিনিস চামু, মেহেরবানি করে আমারে দিবেননি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবেন, এই যুদ্ধের ময়দানে আমি কি নিয়ে এসেছি আর বাড়িতে আমি কি বা রেখে এসেছি, আমি তার কি চাইবো আর কি দিব। এরপরও বাবা ডাক দিয়া কয়, ও আলী আকবর, তুমি আমার কাছে কি চাইবা চাও? এবার আলী আকবর ডাক দিয়া কয়, বাবা, আমি যুদ্ধের ময়দানে যাওয়ার সময় আমার কলিজাটা শুকনা ছিল, আপনার মস্কটা শুকনা ছিল। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আমার কলিজাটা শুকায় গেছে গো বাবা। ও বাবা, আমি আবার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবো, মেহেরবানি করে আমার গলাটা শুকাইয়া গেছে, কলিজাটা শুকাইয়া গেছে, আপনি আমার একটু মেহেরবানি করে একটা ফুটা পানি জিহ্বাটার মধ্যে ঢাইলা দেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি কেমন বাবা, আমার মস্কের মধ্যে পানি নাই, ফুরাতের প্রান্তরে পানি আছে, আমি বাবা হিসাবে পানি তুইলা আনার ক্ষমতা নাই, আমি এখন আমার জাদুমণি রে আমি কোথায় থেকে পানি আইনা দিব? এই কথা বলার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবারে, তুমি আমার কাছে পানি চাইছো, ঠিক আছে, তুমি লম্বা হয়ে শুয়ে যাও। লম্বা হয়ে শুয়ে গেছে মাটির ভিতরে। ওই মুহূর্তে বাবা সন্তানদের ডাক দিয়া কয়, বাবা, মুখটারে হা করো। ইমাম আলী আকবর মনে মনে ভাবে, একটাবার খেয়াল করেন, জীবনে কত পানি কত কিছু খাইল রে, যেই নবীরা ওলা, যেই নবী সৃষ্টি না হইলে পানি হইতো না, ওই নবীরা ওলাদের জন্য পানি বন্ধ করে দিছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আব্বু রে, বাবা রে, একটু লম্বা হইয়া শুইয়া যাও। লম্বা হইয়া শুইয়া গেছেন। এবার ডাক দিয়ে বলে, বাবা, মুখটারে হা করো। এবার মুখটারে হা করলেন। এবার হা করার পরে সন্তান চোখ বন্ধ কইরা মনে মনে ভাবতেছে, আমার বাবা বুঝি মস্কের পানি মুখে ডাইলা দিল। সন্তান মনে মনে ভাবতেছে, আমার বাবা বুঝি কূপের পানি মুখের মধ্যে ডাইলা দিব। সন্তান মনে মনে ভাবতেছে, আমার বাবা বুঝি ফুরাতের পানি মুখের মধ্যে ডাইলা দিব, কিন্তু না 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 রে। সন্তানটা ডাক দিয়া বলে, আমি আমার জিহ্বাটা শুকনা শুকনা জিহ্বা ভিজাইনোর জন্য মুখটারে হা করছি, আমার বাবা আমার পানি দেওয়ার কথা বললা, আমার আব্বার শুকনা জিহ্বাটা আমার মুখের ভিতরে ঢুকাইয়া দিয়া কয়, ও জাদু বলি, আমার কাছে কোনো পানি নাই, না না, আমার জিহ্বা দিকা যতটুকু পানি পাও ততটুকু পানি পান কইরা লও। এই মুহূর্তে ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও জগৎবাসী রে, ও জগৎবাসী, আমার আব্বা যখন আমার মুখের ভিতরে জিহ্বাটা দিল, কিন্তু এই জিহ্বাটা মুখে দেওয়ার পরে দেখলাম আমার জিহ্বার চাইতে আমার আব্বার জিহ্বাটা আরো বেশি শুকায়া রইছে, বেশি শুকায়া রইছে। আলী আকবর ডাক দিয়ে কই, বাবা গো, ও বাবা, আমার বাবা আছে দেখা বাবার কাছে পানি চাইলাম, আপনার বাবা নাই দেখা জিহ্বা শুকনা হওয়ার পরেও পানি চাইতে পারলেন না, আপনার জিহ্বা দি আমার চাইতে আরো বেশি শুকনা। মুঝে কুফা ওয়ালো রুলায়া গায়া হো। যুবক ভাইরা চোখ বন্ধ করে বলো, মুঝে কুফা লো मुसाफिर न समझो मैं आया नहीं हो, बुलाया गया मैं प्यासा नहीं हो, पिलाया गया हो, मैं प्यासा नहीं हो, पिलाया गया हो, से मुझे को फवालो मुसाफिर न समझो मैं आया नहीं हो, कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया হো আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। হে হুসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। হে হুসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনা। আল্লাহু আকবার। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, হে হুসাইন লাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। যে মাতাই হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাতায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাতায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায় কিভাবে সেই গলেটা তুলে নিলি তলোয়ারের আগায়, কিভাবে সেই মাথা খান নিলি তলোয়ারের আগায়। হোসেন নবীজির লাভ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার দেওয়ানা হয়ে যান বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ নিষ্ঠুর জিদাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, ঠিক না? দয়াল নবী যেই গলেতে চুমু খেত দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে ঋষি মোরে চালাই, কারবালার কো বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবী নিষ্ঠুর জিদাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়।
শুহাদায়ে কারবালা, আহলে সুন্নাত ওয়াল জামাত, গিয়াসউদ্দিন তাহেরি।
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বলেন আল্লাহু আকবার। আমরা কি খুশি না বেজার? আমরা ইমামে আলী মুকামের মহব্বত দরকার আছে না নাই? পাক ও পাঞ্জাতনের নূর হৃদয়ে ধারণ করা দরকার আছে না নাই? এজিদপন্থী মুসলমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আর আমাদের কোনো সম্পর্ক? আমরা যতদিন পর্যন্ত বাঁচবো আহলে বায়াতের মহব্বত হৃদয়ে ধারণ করে বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? ইমাম আহলে আহলে বায়াতের মহব্বত রাখার দরকার আছে না নাই? রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আর জবান খুলে কন আমিন। বিদায় বেলায় একটা কথা বলতে চাই, বিদায় বেলায় একটা কথা বলতে চাই। ইমামে মুসলিম ইবনে আকিল যখন তিনি কুফায় গিয়েছিলেন, তিনি দুনিয়া থেকে যাওয়ার আগে তিনি দুই রাকাত নামাজ পড়েছিলেন। হুম ওনার দুইটা সন্তান মুহাম্মদ এবং ইব্রাহিম, যখন তিনি তাকে জবাই করা হবে ঠিক ওই মুহূর্তে দুই রাকাত নামাজ পড়েছেন। আপনি কারবালার ঘটনাটা খুঁজে দেখুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যে তলোয়ারের আঘাত, বল্লমের আঘাত, তীরের আঘাত সব কিছু নিয়েও তিনি দুই রাকাত নামাজ পড়েছেন। নামাজগুলা পড়ার মূল কারণ হলো, যারা মারতে এসেছে তারাও মুসলমান, যারা তলোয়ারের গলা তলোয়ারটার নিচে গলাটার ছুরি বিছায় তলোয়ারের নিচে গলাকে বিছিয়ে দিচ্ছেন তারাও মুসলমান। এখন ওরাও মুসলমান, এটাও মুসলমান, এই পক্ষ মুসলমান, এই পক্ষ আজান, ওই পক্ষ আজান, এই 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 পক্ষে ইকামত, এই পক্ষ ইকামত, এই পক্ষ সালাত, ওই পক্ষ সালাত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়ে বুঝাইয়া গেলেন, এদের নামাজ আমাদের নামাজ এক নামাজ নয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নিরা কখনো সবার পিছনে একতাদা করে না। কথা বলেন ঠিক কিনা?